সো এই হচ্ছে উগান্ডার বেশ সুন্দর পাহাড়ি রাস্তা and expressway. Wow, really nice. এই যে পাহাড়ের উপরে বিল্ডিং, বাড়িঘর, খুবই সুন্দর। ট্রাফিক রুলস খুবই ভালো। এখানে দেখলাম যে কোনো ট্রাফিক পুলিশ নাই, বাট মানুষজন খুব সুন্দর ট্রাফিক রুলস মেনে চলতেছে। আমরা এখন ভিক্টোরিয়া লেকের পাশ দিয়ে যাচ্ছি। সো সামনেই ভিক্টোরিয়া লেক, রাস্তাঘাট এত নিট অ্যান্ড ক্লিন বলে বোঝানো যাবে না। I really enjoy. Wow. So here is Lake Victoria. খুবই সুন্দর, একেবারে অসীমে চলে গেছে এই Lake victoria. মানুষজন এখানে রেস্ট করতেছে, কেউ কেউ গোসল করতেছে। আর এদিকে হচ্ছে পাহাড়, চারদিকে শুধু এনতেবেতে যেখানেই যাই শুধু লেক ভিক্টোরিয়ার শাখা প্রশাখা দেখা যায়। It's really nice. হ্যাঁ, you love Lake Victoria? You love Lake Victoria? Yes, okay. Are you married?
Yes.
Oh, you have a daughter?
I have the one.
Oh, okay, সে হচ্ছে ম্যারিড, তার ডটার আছে। সো আমার কিছু ভয়ও লাগতেছে হালকা পাতলা, ক্যামেরা কুমেরা কোনো ঝামেলা টামেলা হয় কিনা। সো আমি ক্যামেরা ব্যাগে ভরে ফেলবো। স্কুল ছুটি হয়েছে, এদিক দিয়ে স্কুল থেকে মানুষজন আসতেছে। তো খুবই সুন্দর, তার বেলমাথা দেখা যাইতেছে। এইদিকে সব শুধু রিসোর্ট আর রিসোর্ট। আমাদের দেশের মতো এদিকেও ব্যানার বুনার আছে, বাট এত বেশি না, দূরে দূরে আর অর্গানাইজ সুন্দর। এই যে স্কুলের বাচ্চারা আসতেছে যাইতেছে। সো এইদিকে মেবি একটা মাদ্রাসার মতো টাইপ, সবার মাথায় এই যে বাচ্চাদের মাথায় হিজাব আছে, ওই পাশে যারা আসতেছে। এখানে ফুটবল খেলার মাঠ, ফুটবল খেলতেছে। সো এই হচ্ছে রাস্তা থেকে বুড়া বুড়াই করে আপনাদেরকে উগান্ডা দেখানোর চেষ্টা করলাম। ক্যামেরা এখন ব্যাগে ভরে ফেলতেছি। সো দেখা হচ্ছে হোটেলে গিয়ে।